আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এবং আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে যাচ্ছেন এবং যারা অনলাইন সেলার আছেন, যারা দোকানদার আছেন, তারা আসলে মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করার জন্য ভালো একটা অ্যাপস খুঁজতেছেন, বাট ভালো একটা অ্যাপস পাচ্ছেন না। কারণ বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল অ্যাপস আছে এবং সেই অ্যাপসগুলোতে কিন্তু সরকারি অনুমোদন নাই এবং বিভিন্ন রকম ফ্রডের সম্ভাবনা থাকে। বাট আপনি যদি Fast Recharge Telecom নিয়ে ব্যবসা করেন, এটা একটা সরকারি অনুমোদিত অ্যাপস এবং আপনি চাইলে ডিবিআইডির লাইসেন্সগুলো চেক করতে পারবেন যে অনুমোদিত আছে কি না। সব কিছু আপনি যাচাই বাছাই করে অ্যাপসটা ব্যবহার করতে পারেন। এবং আপনারা কিন্তু অবশ্যই সার্ভিসটা ব্যবহার করে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে, যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, ইস্কিটো এবং বিলিয়ন নাম্বারও রিচার্জ করতে পারবেন। এবং এই রিচার্জের মাধ্যমে কিন্তু আপনি প্রতি হাজারে কমিশন পাবেন এবং সেটা অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী, প্রতি অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী প্রতি হাজারে আপনি 27 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন। এছাড়া ছোট ছোট মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার, সকল অফারে কিন্তু কমিশন পাচ্ছেন। দেখেন আপনার 156 টাকার অফার রিচার্জ করলে আপনি 14 টাকা কমিশন পাচ্ছেন। এমন অ্যাভেলেবেল অফারের কমিশন কিন্তু পাচ্ছেন। দেখেন এখানে ছাড় মানে হচ্ছে এটা আপনার কমিশন, অ্যাভেলেবেল কমিশন। এবং আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে যত house offer, family pack, drive offer সব কিছু দিনরাত 24 ঘন্টা রিচার্জ করতে পারবেন। এমন অনেক অ্যাপস আছে যারা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অফার বিক্রি করা যায়, এরপর আর করা যায় না। কিন্তু ফাস্ট রিচার্জ অ্যাপসের মাধ্যমে আপনি দিন রাত 24 ঘন্টায় সকল সার্ভিস ব্যবহার করতে পারবেন। আপনার ব্যালেন্স শেষ, কোনো চিন্তার বিষয় না। আপনি অ্যাড ব্যালেন্স অপশনে যাবেন, অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে মেন ব্যালেন্স ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন পাবেন আপনারা, যেমন বিকাশ মার্চেন্টে পেমেন্ট করে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন, রকেট পার্সোনালে সেন্ড মানি করে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, নগদ পার্সোনালে সেন্ড মানি করে অ্যাড করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, নগদ এজেন্টে টাকা পাঠিয়ে অ্যাড করতে পারবেন, সেলফিনের মাধ্যমে অ্যাড করতে পারবেন। মোট কথা আপনার যখনই ব্যালেন্স শেষ হয়ে যাবে আপনি নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারতেছেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনার ব্যালেন্স অ্যাড করতে পারতেছেন, রিচার্জ করতে পারতেছেন। এটার জন্য কোনো প্রকার টার্গেট বা কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি কিন্তু সব সার্ভিস ব্যবহার করতে পারতেছেন। এছাড়া আরও অনেক সার্ভিস আছে, তার মধ্যে আছে বিল পেমেন্ট। আপনি বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে, যেমন পল্লী বিদ্যুৎ, ডিপিডিসি, ডিপিডিবি, গ্যাস বিল, পানির বিল, মোট কথা আপনি সকল বিল পেমেন্ট কোনো প্রকার চার্জ ছাড়াই বিল যত খুশি তত দিতে পারবেন। তারপর হচ্ছে আবার বিল পেমেন্টে কমিশন তো আছেই। তারপর ট্রাফিক আইনের মামলা, আপনার ট্রাফিক আইনের মামলা এখান থেকে ভাঙাইতে পারবেন। ধরেন আপনি ট্রাফিক আইনের একটা মামলা খাইছেন, সেই মামলাটাও এই অ্যাপসের মাধ্যমে ভাঙাইতে পারবেন। তারপর হচ্ছে এছাড়া আরও অনেক কিছু আছে, আপনার যদি ট্রান্সফার করতে চান, আপনি ব্যাংক ব্যালেন্সে টাকা ট্রান্সফার করবেন, সেটাও কিন্তু পারবেন। রিফান্ড অপশন আছে, রিফান্ডের মাধ্যমে আপনার যদি প্রয়োজন হয় আপনি রিফান্ড করে নিতে পারবেন। এছাড়া আপনি কেনাকাটা করতে পারবেন, এখান থেকে শপিং করতে পারবেন। তারপর হচ্ছে টালিখাতা, যাদের ব্যবসার হিসাব নিকাশের জন্য বিভিন্ন প্রকার টালিখাতা প্রয়োজন হয়, কারণ ব্যবসার আপনারা অনেকে লিখে রাখেন, বাট এই লেখার ভেজাল নাই, আপনি ফাস্ট রিচার্জ অ্যাপসেই টালিখাতা সার্ভিসটা ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি অ্যাপস ছাড়া কি আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন? অবশ্যই আপনি অ্যাপ ছাড়াও আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি সিমের মাধ্যমে, মেসেজের মাধ্যমে অফলাইনে মোবাইল রিচার্জ করতে পারবেন। পাশাপাশি অ্যাপস দিয়েও রিচার্জ করতে পারবেন এবং এই অ্যাপসটা কিন্তু আপনি 2-3টা মোবাইলে ব্যবহার করতে পারবেন একসাথে। এবং পাশাপাশি যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে তারাও কিন্তু কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন। এবং এখানে দেখেন যে ড্রাইভ অফারে কত ড্রাইভ, এটা কিন্তু দিনরাত 24 ঘন্টা ছোট ছোট রিচার্জে কমিশন, তারপর বিলিয়ন অ্যাপসে রিচার্জ করতে পারতেছেন। অনেকেই আছেন যারা বিলিয়ন অ্যাপসে কমিশন পান না, বাট Fast Recharge অ্যাপ দিয়ে যদি আপনি রিচার্জ করেন 27 টাকা থেকে 150 টাকা পর্যন্ত আপনি কমিশন সুবিধা পাবেন এই শুধুমাত্র বিলিয়ন অ্যাপস নাম্বার রিচার্জ করে। তারপর হচ্ছে গ্রামীণের দেখেন এখানে কিন্তু যত হাউস অফার আছে, হাউস অফার কি এটা আমরা কম বেশি সবাই জানি। ড্রাইভ অফারের থেকে সবচেয়ে বেশি কমিশন হাউস অফারে পাওয়া যায় এবং ফ্যামিলি প্যাক, গিফট প্যাক সকল অফারগুলো কিন্তু আপনি এই অ্যাপসে পেয়ে যাবেন। এবং এটার জন্য কিন্তু আপনার আলাদা কোনো ব্যালেন্সের প্রয়োজন নেই, সব কিছু এক ব্যালেন্স দিয়েই আপনি রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়া আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়েও এখান থেকে লাভ করতে পারবেন। প্রতিটা অ্যাকাউন্ট খুলে দিয়ে 1 থেকে 1,500 টাকার উপরে কিন্তু আয় করা যায় এবং আপনি আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। এবং যারা দোকানদার আছেন যদি কোনো কিছু তথ্য জানার থাকে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের পেজটা আমি দেখাই দিচ্ছি, অবশ্যই পেজ ভিজিট করে নেবেন। পেজটা ভিজিট করে সকল ডিটেলসগুলো পেয়ে যাবেন আপনারা এখানে। এই যে হচ্ছে ফাস্ট রিচার্জ টেলিকমের পেজ এবং এখানে কিন্তু যদি আমি যাই দেখেন এই যে ডিবিআইডির লাইসেন্স, যেটা সরকার অনুমোদিত এবং একটা অ্যাপস, আপনি ব্যবসা করতে পারবেন কোনো প্রকার ঝুঁকি ছাড়াই। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্ট লেভেল কি অনুযায়ী যারা সার্ভিস নিচ্ছে দেখেন তাদের কিন্তু ছবি, আসলে সার্ভিস প্রত্যেক দিনই নেয় বাট সবগুলো ছবি আপলোড করা পসিবল হয় না, যার জন্য পেজে অল্প কিছু ইয়া দেখতে পারবেন, বাট রেগুলারই কাস্টমার কিন্তু সার্ভিস নিচ্ছে এবং ব্যবসা করতেছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের সার্ভিসগুলো ব্যবহার করতেছে এবং বিশ্বাসের সাথে আমরা সার্ভিস প্রোভাইড করতেছি। এবং আপনি যদি প্লে স্টোরে যান, প্লে স্টোর থেকে অ্যাপসটা নিজে নিজে ডাউনলোড করতে পারবেন। এবং আমি একটু দেখাই আপনাদের, আপনারা যদি প্লে স্টোরে যাওয়ার পর লেখেন Fast Recharge Telecom, তাহলে কিন্তু আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। এবং আমাদের অ্যাপসের এই যে অ্যাপসটা এবং অ্যাপসের লোগোটা এটা, একটু অবশ্যই অ্যাপসটা দেখে তারপর ডাউনলোড করবেন। তারপর ডাউনলোড করার পর আপনি নিজের মতো নিজে রেজিস্ট্রেশন করে সব কিছু একা, তারপর সার্ভিস চার্জ পেমেন্ট করে অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারবেন এবং আপনি আপনার ব্যবসা শুরু করে দিতে পারেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।